যদি তোমার পুরুষকতা ক্ষমতা না থাকে, তবে আল্লাহর রসুলের ভাষায় বলা হয়েছে তোকে লামুরাদ। লামুরাদ মানে হিজড়ে, লামুরাদ মানে ভাড়োয়া। তোর বহু তোর মোটর সাইকেলে চড়তে পছন্দ করে না, ওর খালাইতো ভাইয়ের মোটর সাইকেল পছন্দ করছে, আর ওর খালাইতো ভাইয়ের মোটর সাইকেলে চড়া ওই কিষানগঞ্জ যাচ্ছে, আর তুই কিছুই কইতে পারিস না, তুই হলি ভাড়োয়া। তোর মতন বেটা ছেলেকে আল্লাহ বিয়ে করতে নিষেধ করেছে, তোর মতন বেটা ছেলেকে আল্লাহ নবীও বিয়ে করতে নিষেধ করেছে। কেন? একজন ইজ্জতময় নারীকে নিয়ে যে তুই যদি তার ইজ্জত করতে না পারিস, তুই যদি তার পরিচালনা করতে না পারিস, তুই যদি তার সম্মান করতে না পারিস, খবরদার রে, খবরদার রে, তুই ওই মেয়েটাকে বিয়ে করিস না। কেন? আমি তাকে সম্মানিত জাতি করে তৈরি করেছি। ভাইজান, এই বিশ্বের নারীদেরকে আল্লাহ কত সম্মান দিয়েছে। আমার মতন পুরুষ হাজরাতে আদমকে তৈরি করেছে ফাঁকা ময়দানে মরুভূমিতে, আর এই মায়া লোককে আল্লাহ কত ইজ্জত দিয়েছে যে আল্লাহ মায়া লোককে তৈরি করেছে তথা হাজরাতে হাওয়াকে তৈরি করেছে জান্নাতের ভিতরে। একবার জোরে বলি সুবহানাল্লাহ। ভাইজান, আজকে আপনাদের কাছে আমি বলবো, এই মায়া লোকের লেখাপড়ার ব্যবস্থা আপনারা করেছেন, এই মহিলাদের লেখাপড়ার ব্যবস্থা আপনারা করেছেন। আল্লাহ আপনাদের জান্নাতবাসী করুক, আল্লাহ আপনাদের কল্যাণময় করুক, আল্লাহ আপনাদেরকে বিনা হিসাবে তার জান্নাতে দেয়। কেন আল্লাহ আপনারা এই মতো মহিলাদেরকে, এই মতো বেটি ছেলেগুলাকে, এই মতো আল্লাহর বান্দিগুলাকে আপনারা লেখাপড়ার ব্যবস্থা করে দিয়েছেন, লেখাপড়ার সুব্যবস্থা করে দিয়েছেন। ভাইজি, লেখাপড়ার কত দাম, লেখাপড়ার কত মূল্য, যে এই পবিত্র কোরআনে 6666টা আয়াত আছে, তার মধ্যে প্রথম আয়াতটা আল্লাহ তার জমিনে পাঠিয়েছে, ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। তবে সর্বপ্রথম আল্লাহ পড়তে বলেছেন, লেখাপড়ার কি দাম। আজকে যদি আমি লেখাপড়া না করতুম, আজ যদি হার ভিতরে শিক্ষা না থাকতো, আজ যদি আমি লেখাপড়া না করতুম, আমাকে কেউ কুত্তার সম্মান দিত না। কিন্তু লেখাপড়া করার কারণে আজকে আপনারা আমাকে 15,000 টাকা দিতে কষ্ট পান না, 17,000 টাকাও দিতে কষ্ট পান না। কোন কোন জায়গার লোক, আজ জানুয়ারি মাসের 15 তারিখে একটা জালসা আছে, ওরা বলছে হুজুর আপনাকে কত টাকা হাদিয়া লাগবে? মানে ওদের বাড়ি হলো শিলচর, আসাম শিলচর। বলছে হুজুর আপনাকে কত টাকা লাগবে? আমি বলি মোটামুটি 70 দিলেই হবো। বলে হুজুর আমরা তো একটু গরিব এলাকা, অল্প কম দিলে হইব না? বলে কত দিবেন কম বলেন তো? বলে 55,000 দিলে হইব। আমি বলছি আলহামদুলিল্লাহ। ভাইজান।
যদি লেখাপড়া না থাকতো, লেখাপড়া যদি না করতো, ভিতরে যদি বিদ্যা বুদ্ধি না থাকতো, 55,000, 60,000, 20,000 রাস্তায় শুইতে পড়ে থাকতো, কেউ 1 টাকা চালিয়ে দিতেক, কেউ 1 টাকা চালিয়ে দিতেক, কেউ হাতে ধরিয়ে দিতেক, কেউ পাঞ্জর দিয়ে পাঁচ কাটটা মেরে চলে যেতেক। কিন্তু এখন পাঞ্জর, এখন 50,000 টাকা দিতে আপনার গায়ে লাগে না। কিসের লেগে? বুকে আছে আল্লাহর কোরআন, জবানে আছে ইংরেজি, বাংলা, উর্দু, ফার্সি। সর্বশিক্ষা অর্জন করার কারণে আজকে জায়গাটা এখানে, জায়গাটা ওইখানে লয়। তবে লেখাপড়ার কি দাম? আর পবিত্র কোরআনের সর্বপ্রথম আয়াতটা আল্লাহ নাজিল করেছে, ইকরা। ওই ধ্যানে রাত ছিলেন নবী গারে হিরাতে। বুঝতে পারছেন বাংলা কথা? ওই ধ্যানে রাত, ধ্যান মানে ধিয়ান, আল্লাহর জিকির। তো মক্কার মাটিতে এবং মদিনার মাটিতে দুটো দুটো গুহা ছিল। একটা খালের নাম হলো, হারা ভারচিয়া ভাষায় বলি খাল নাকি, একটা খালের নাম হলো গারে হেরা, আর একটা খালের নাম হলো গারে সোর। গারে সোর ওই খালটাতে আল্লাহর নবীকে আল্লাহ বাঁচিয়েছিল, ওই খালের ভিতরে ভরে দিয়ে আল্লাহর নবীকে আল্লাহ বাঁচিয়েছিল। আর গারে হিরাতে আল্লাহ কোরআন পাঠালছিল, প্রথম আয়াত ইকরা। তো আল্লাহর নবী কাফের বেদিনের ভয়ে গারে হিরায় আল্লাহর জিকিরে মগ্ন ছিল, ওকে বাংলা ভাষায় বলে ধিয়ান। ওই ধ্যানে রাত ছিলেন নবী গারে হিরাতে, এ ফুরকানে হামিদ, এ ফুরকানে হামিদ নাজিল হলো জিবরিল দারাতে, এ ফুরকানে হামিদ নাজিল হলো জিবরিল দারাতে। ইকরা বলে রুহুল আমিন, ইকরা বলে রুহুল আমিন, আমি জানি না পড়িতে, এ ফুরকানে হামিদ নাজিল হলো জিবরিল দারাতে। জিবরাইলের হাত দুখানায় ধরলো চেপে নবীর সিনা, জিবরাইলের হাত দুখানায় ধরলো চেপে নবীর সিনা। এমনি করে নবী আমার লাগিলেন পড়িতে, ফুরকানে হামিদ নাজিল হলো জিবরিল দারাতে।
একটা এই জেলা পরিষদ উমেদওয়ার।
আচ্ছা।
নাসিক নাদির।
নাসিক নাদির।
6000 টাকা।
6000 টাকা, মাশাআল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ। তো ভাইজান, আমি মনিরুদ্দিন এই কথাগুলাই বলছিলাম, আর বলতে বলতেই ওই জেলা পরিষদ সাহাব আমার নাসির উদ্দিন,
নাদির।
নাদির।
নাসিক নাদির। আচ্ছা, এইগুলাতে আপনাকে বিহারে জালসা করতে আসি তো দেখি লেবেন্টিওয়ালা ঘুরে বেড়ায়, আপনারা মানা করেছেন নাকি কোনো লেবেন্টি? ওরা মানে যে কি মানুষের ভিতরে ভিতরে লেবেন্টি বেচে বেড়ায়। তো আমি ভাবনু যে কি কমিটিকে আর কি কহব, তো হয়তো ঘুরে বেড়াবে, তখন এই লেবেন্টিওয়ালা আধ কাপ দাও তো। তো আমি খুব খেয়াল করছি কিন্তু কোনো লেবেন্টিওয়ালার চোখে পড়ে না। তো ভাইজান, লেখাপড়ার কি দাম, লেখাপড়ার কি মূল্য, আপনারাকে কোনো জায়গা ঝুড়া দেখতে যেতে হবে না, আপনার চেয়ারের ওপরই পয়সা আছে। লেখাপড়ার কি দাম, লেখাপড়ার কি মূল্য। আল্লাহু আকবার। এই লেগে আপনারাকে জোড়হাত করে কহব, ছেলে পিলেকে গন্ড মূর্খ করিও না, লেখাপড়া করাও। সে বেটা হয় আর বেটি হয়, বেটা হয় আর বেটি হয়, লেখাপড়া করো। ভাইজি, যখন বয়সটা 12-14 বছর ছিল তখন খালি মাকে কই দু আমি পড়বো না। হার বেটা হার ধন, তোর ভিতরে যদি বিদ্যা বুদ্ধি থাকে হয়তো তোর কোনোদিন কোনো নিরাপত্তা লাগতে পারে, এরকম করে মা বুঝালছে। বলছে হ্যাঁ, ওরাকে মানে যে কি পড়ালি স্কুল কলেজে, আর হাত ঠ্যাং নাই হাত নাই, তার লেগে হাকে মাদ্রাসাতে ফেলে থুয়েছি, পরের বাড়িতে খাওয়াছি। না রে বেটা, ওগুলা কইস না, হাত ধন আল্লাহ মন তাড়বে। ওরা বিএ পাস করেছে, থার্ড ইয়ার 8 ইয়ার পড়েছে, কিন্তু উঁচা আল্লাহ হামাকেই রেখেছে। জোরে বলি আলহামদুলিল্লাহ।
রাত গেলে 15,000, নর্মাল নর্মাল, এটা সব থেকে নর্মাল।
একজনা মাসে বেতন পায় 15,000 মাস, আর আমার রাত গেলি 15,000। আলহামদুলিল্লাহ বলেন। এটা কিসের বিনিময়? এটা কিসের ওসিলা? এটা হলো কোরআনের ওসিলা। সেদিন মা আমাকে এই লেগে বুঝাছিল, আমি এই জন্য আমার একটা শিক্ষক ছিল হ্যাঁ শামীম রেজা, কত জেলা পরিষদ, এটা ফের কেমন জেলা পরিষদ? হ্যাঁ,
জেলা পরিষদ উম্মিদওয়ার এটা অন্য।
अच्छा साहब जी, एक जिला परिषद से 6,000 मिला है, आप मौलाना है इसलिए कम है, इसमें बरकत भी ज्यादा है। तो इसको कम से कम तो जोड़ा लगाइए हजरत। हाँ अच्छा, माशाअल्लाह, जज़ाकल्लाह खैरन जज़ा। दो जिला परिषद मिलके 7,000 रुपया मिला, जोर से बोलिए अल्हम्दुलिल्लाह।
দুইজন জেলা পরিষদ এসে গেল, পরিমাণে দেখো টাকা ৭,০০০ দিল। আলেম একজন মাওলানা জেলা পরিষদ নাম পাওয়া গেল, মাত্র ১,০০০ টাকা দিয়া গেল। আরো জেলা পরিষদ বান্দা তোর আসিয়া ৬,০০০ টাকা দিল মাদ্রাসা লাগিয়া, মহিলা মাদ্রাসা বানাবো বলে দিয়া দিল দান, এ কবুল করো গো খোদা পাক সুবহান। আমার একটা শিক্ষক এই মোটামুটি ৩-৪ মাস হলো মারা গেল, আপনারা হয়তো অনেকে চিনতে পারবেন। ওনার নাম হলো মাওলানা আব্দুল লতিফ কাশমি, বাড়ি হলো হরিশ্চন্দ্রপুর রাঙাইপুর বাড়ি। মাওলানা আব্দুল লতিফ কাশমি। ও বেচারা আমাকে মিজান পড়াইতো। কি পড়াইতো? মিজান বলে এখানটার নাম, এখানটা বইয়ের কেতাবের নাম হলো মিজান মুনসাইব। তো ওই মিজান পড়াছিল। তো একদিন আমাকে সেগা বলছে, ফালা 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 করে সেগা গালা মুখস্থ করতে কয়েছে, আমি কিন্তু পারিনি। তারপরে দুদিন তিন দিন পারিনি, ৪ দিনের দিন এরকম ছিটকি নিয়ে একদম সাঁটিয়ে চলে দিয়েছে আগে। আমি লাড়তে পারে এরকম। তারপরে ভাই মারা হয়ে গেল। তারপরে হার পিঠখানটা লাড়ছে যে হাত তো নাই, এরকম মানুষ পিঠে হাত যায় না। বেচারা নিজেই লেড়ে দিলে, লেড়ে দিয়ে তখন হাঁকে কইছে, মুনির রে আজ বুঝবি না বুঝবি গাল, লাড়বি চাড়বি পারবি গাল। বুঝতে পারলে? যদি আপনারা শিক্ষিত লোক হইতেন তবে কথাটা ভক করে বুঝে নিতেন, একদম ভাটিয়া ভাষা। তবে মাওলানা আব্দুল লতিফ হাকে জুত করে মারলে মেরা ও বেচারা নিজেই হার পিঠখান লেড়ে দিলে। আর ৪ মাস হলো ইন্তিকাল হয়েছে। মাওলানা আব্দুল লতিফ কাসমি, হরিশ্চন্দ্রপুর রাঙ্গাইপুর বাড়ি। হ্যাঁ, পুন্দি টোলা দেখ কহে দিলে, চিনে লেছে। হ্যাঁ,
আপনারা অ্যানাউন্সটা করে দিলেন।
आप लोग के सामने पेश किया हमारे जिला परिषद, माशाअल्लाह। ऐसे ही हम जब हमारे बंगाल में इलेक्शन आता है तो हम एक ही बात करते हैं। क्या बात करते हैं? हम अपना बंगला जबान में आप लोग से बोल देते हैं। क्या कहते हैं? ভোট দাও, ভোট দাও, যাকে মন তাকে দাও, নেতা দেখে ভোট দাও। ভোট দাও, ভোট দাও, যাকে মন তাকে দাও, নেতা দেখে ভোট দাও। আমি যাকে जो जिसको हम चुनाएंगे हम उसको देखेंगे वो कैसा है, वो क्या है।
वो कैसा है और वो क्या है, पहले उसको देखना पड़ेगा, उसके बाद उसको देना पड़ेगा। बात यही है। हम तो भाई बंगाली है, आप लोग का बात बराबर नहीं होता है, आप लोग का बात सही से हम बोल नहीं पाएंगे। तो भाईजान, हम जो हल्का फुल्का भांगा चूरा भाषा में बोल देते हैं, आप लोग भी समझ लेते हैं कि नहीं भाई? माशाअल्लाह, जजाकल्लाह खैरन जजा। তো আমার ওই শিক্ষক মাওলানা আব্দুল লতিফ আমাকে পিঠ লেড়ে বলছে, কি বলছে? আজ বুঝবি না বুঝবি কাল, লাড়বি চাড়বি পাড়বি গাল। এর মানে যদি কেউ কইতে পারো তো ওকে 500 টাকা দিব। আজ বুঝবি না বুঝবি কাল, লাড়বি চাড়বি পাড়বি গাল। এরা কইছে, তোরা কয়ে দে, ওরা রোজ সব জায়গাতে সব জায়গাতে রেকর্ডিং করতে এসে কিনা, আমি কয়ে দিয়েছি তো ওরা মুখে দিয়ে করে দিয়েছে। আজ বুঝবি না বুঝবি কাল, লাড়বি চাড়বি পাড়বি গাল। একটা ভাই মাস্টার, একটা ভাই বোকা, চাষা, গন্ড মূর্খ, কাজলতি পাস। কোন পাস? কাজলতি পাস। কাজলতি পাস মানে কাজল হলো কালো, মানে ওর ভিতরটা কালো, কালির অক্ষর একটাও নাই। ওই ছোড়াকে দেখতে আসবে তো কইছে, হাবে করবে, কইছে কি হয়েছে? কইছে সবাকি দেখতে আসছে, তো সবাকি পুছ করছে লেখাপড়া কতদূর করেছো? তো কেউ কইছে যে মাধ্যমিক পাস, কেউ কইছে এমএ পাস, কেউ কইছে বিএ পাস, কেউ কইছে ধুমুক পাস, কেউ কইছে উমুক পাস। তা আমি কোন পাস কহবো বে? হাঁকে তো পুছ করবে, তা আমি কোন পাস কহবো? তুই তো মক্তব যাসনি, স্কুলে যাসনি, তুই কোন পাস কবি? তোকে যদি কয় যে লেখাপড়া কিছু করেছো, তো তুই কবি যে আমি কাজলতি পাস। না, সবাই পাস করেছে তো তুইও পাস করে দিস। তো ভাইজান, তো এক ভাই মাস্টার, এক ভাই মাস্টার আর এক ভাই কাজলতি পাস। তো একজনা মাস্টারের সাথে বোলেরো লিয়ে দেখা করতে এসছে, তখন ও আঁকা বাঁকা করে যে চিনহার দিছে, আমি করিম মাস্টারের ভাই, আমি করিম মাস্টারের ভাই। হ্যাঁ, এবারকার ওকে আঁকা বাঁকা করে কত সম্মান করে নিয়ে আসছে, দিয়ে ওকে ভালো জায়গাতে গেছে। ওর ভাই তখন ওকে কইছে, "ই, তুমি বাইরে যাও।" মানে ছিঁড়া মিড়া কাপড় পিন্দা আছে, লেথড়া মাথড়া আছে, ও তো আর বুঝে না যে ভালো মন্দ লোকের কাছে গেলে ভালো মন্দ হয়ে যেতে হয়। তখন ওর ভাই ওকে ইশারা দিছে, একটু সাইডে যাও, একটু সাইডে যাও, এরকম করছে। তখন ও মুখখান ছোট বড় করছে, দিয়া তখন একটু সাইজা গুজা তেল টেল মেখে, মানে চকচকে করে তেল মেখে চলে এসছে। দিয়া ওই টেবিলে বই গালা থাওয়া আছে, বই গালা এরকম করে উল্টাইছে, পাত গালা উল্টাইছে, আর মনে মনে কইছে, আমি যদি পড়তুম তো এর মতন হামও মৌলবি হতো, আমি যদি লেখাপড়া করতুম তো এর মতন মাস্টার হতুম, আর আমারও জামা কাপড় চিকন থাকতো, আর হাসতো বোলেরো স্করপিও দেখা করতে আসতো। এই কথাটার মানে হলো, ওই যে পাতগালা উল্টেছে, পড়তে তো জানে না, পাতগালা উল্টেছে আর নিজের মনকে নিজে গাইল দিছে। আজ বুঝবি না বুঝবি কাল, লাড়বি চাড়বি পাড়বি গাইল। নিজেকে নিজে গাইল দিছে, পাতগালা উল্টেছে আর নিজেকে নিজে গাইল দিছে। হাবে লেখাপড়া যদি করতুম তবে বড় ভাইয়ের মতন হইতুম, হবে লেখাপড়া যদি করতুম তো বড় ভাইয়ের মতন স্করপিও নিয়ে বেড়াইতুম। ভাইজান আমার বন্ধুরা, আমার রাগ করার উচিত ছিল হার ভাইয়ের উপরে, কিন্তু হার ভাইয়েরা হার উপরে রাগ করে। তোকে আল্লাহ এত টাকা দিয়েছে, তুই একটু হারাকে সাহায্য করিস না? কোনোদিন 20,000 টাকা চাহাচি, ধার তো দিতে পারবো কিনা কহে টাকা নাই কহে পাঠিয়ে দিচ্ছি। কিন্তু এটা আমার করা উচিত ছিল, কিন্তু ওরা এখন তো ভাইজান লেখাপড়ার কি দাম। তো ভাইজি এই লেখাপড়া করতে খুব কষ্ট হয়েছে, যেমন আমি কষ্ট করেছি তেমন হার মা কষ্ট করেছে। মা মানুষের কাছ থেকে চেহে চেহে নিয়ে এসে হাঁকে লেখাপড়া করিয়েছে। তো ভাইজি আমি আপনার কাছে আর কি ওয়াজ শোনাবো যে এই মহিলা গালাকে, এই মায়া লোক গালাকে আপনারা একটা পড়ার ব্যবস্থা করেছেন। ওরা যেন হার মা, আর হার মা হার লেগে চেহেছিল, হার মার ঘে লেগে আমি একটু চাহাছি ভাই, বেশি লয়, 1000 টাকা করে পাঁচ জনা আর 500 টাকা করে পাঁচ জনা, মাত্র 10টা লোক, 20 মিনিট টাইম। 20 মিনিটের মধ্যে আপনারা 10টা লোক একটু হার হাতখানে দেন তো জি ভাই। হার মা হার লেগে চাইতো, আমি এই বানাত মাদ্রাসার ছোট ছোট মা গালার লেগে, ছোট ছোট খালা গালার লেগে, ছোট ছোট বেটি গালার লেগে আপনার কাছে একটু চাহাছি। আছেন কোন আল্লাহর বান্দা? আছেন কোন আল্লাহর বান্দি? আছেন কোন খালা? আছেন কোন খালু? আছেন কোন দাদা? আছেন কোন দাদি? বন্ধুরে, আমার মা আমার জন্য কত কষ্ট করেছে। একদিন মা জয়া ধানের সময়, একদিন মা জয়া ধানের সময় মা আড়িলিয়া ধামালিয়া মানুষের কাছে অসুরের টাকা গালা চাহিতে গেছে। ভাইজি, কেহু 2 কিলো দিয়েছে, কেহু 5 কিলো দিয়েছে, কিন্তু জাব্বার মুন্সির বাড়িতে যখন গিয়েছে, জাব্বার মুন্সি বলছে, হাগে, তোর বেটা পড়ছে না, তোর বেটার নাম দিয়ে লিয়ে যে তোরা খাছি। মা চোখের পানি থামতে পারেনি, মা চোখের পানি থামতে না পারে মা সেদিন বাগা থেকে ঘুরে চলে এসেছে।
সেদিন আমি মাদ্রাসা থেকে বাড়ি এসেছি, বাংরুয়া টাল বাংরুয়া মাদ্রাসায় লেখাপড়া করছুনু। তখন আমি পড়ছুনু চৌথি জামাতে, তখন মিসকাত সানি পড়ছুনু। ভাইজি, মা কানতে কানতে আইসা বলছে, "মনির রে, তোর লেগে কত মানুষের কাছে কত কথা শুনবো।" কেনা গে মা, কি হয়েছে? কইছে, জব্বার মুন্সির বাড়ি গেছুনু, জব্বার মুন্সি কইছে, তোর বেটা লেখাপড়া করছে না তোর বেটার নাম দিয়া লিয়া যা খাছি। বেটারে কইলজা ফেটে গেছে, বেটারে বুক ফেটে গেছে। ভাইজি, বন্ধুরে, মার চোখের পানি দেখে আমি নিজে কানতে লাগনু। আর মাকে বলনু, মা গে, দুঃখ করিস না, রাগ করিস না মা। আল্লাহর নবী বলেছে, বুখারীর হাদিসে পাওয়া গেছে, মায়ের দোয়া আল্লাহ কবুল করে, মায়ের দোয়া আল্লাহ কবুল করে। তো ভাইজি, আমার মার মতন আমি আপনার কাছে একটু চাহাচ্ছি ভাই, আমার কথাটা ফেলে দিও না। 1000 টাকা করে পাঁচ জনা, 500 টাকা করে পাঁচ জনা, তারপরে আপনার মনে যা লাগে তাই দেন।
মুখিয়া ক্যান্ডিডেট।
মুখিয়া ক্যান্ডিডেট ওসমান গনি 1000 টাকা।
উসমান গনি।
আহ! উসমান গনি নবীর এক সাহাবী ছিল, ওই নামে নাম দেখো এখানে পাওয়া গেল। এ মুখিয়াজি নাম তার, মুখিয়াজি পদ সেই দেখো পেয়ে গেল, পরিমাণে টাকা 1000 দিল। আমারও কথা ফের বুঝিতে পারিয়া 1000 টাকা দিল মাদ্রাসার লাগিয়া। এ মহিলা মাদ্রাসাতে দিয়া দিল দান, উদ্দেশ্য কবুল করো পাক সুবহান। আমি মনিরুদ্দিন ফের দোয়া করি কত, আল্লাহ তুমি নেকি দিও তোমারই মন মতো। যে উদ্দেশ্যে যে নিয়াতে দিয়া দিল দান, কবুল করিবে খোদা পাক সুবহান। আমিন সুম্মা আমিন। তো ভাই,
রাজমিস্ত্রি আব্দুল বারিক সাহেব 1000 টাকা।
মাশাআল্লাহ, রাজমিস্ত্রি আব্দুল বারিক সাহেব 1000 টাকা। তো ভাই, 1000 টাকা করে চেয়েছি পাঁচ জনা, আর 500 টাকা করে চেয়েছি পাঁচ জনা, 20 মিনিটের মধ্যে। হার মাকে যেমন জব্বার মুন্সি বেইজ্জত করেছিল, মা সেদিন কান্দেছিল, কিসের লেগা? হার লেখাপড়া করার লেগা। আজ ভাই আপনারা হাকে বেইজ্জত করিয়েন না, হার মার মতন করে। কোনো জায়গায় বেইজ্জত হয়নি, আজ আপনারাও বেইজ্জত করবেন না, এটা হার বড় আশা। তো রাজমিস্ত্রি কি নাম?
তানভীর আলম।
আচ্ছা, রাজমিস্ত্রি তানভীর আলম 1000 টাকা।
রাজমিস্ত্রি আব্দুল বারিক 1000।
আচ্ছা, রাজমিস্ত্রি আব্দুল বারিক 1000।
তানভীর আলম।
তানভীর আলম 500 টাকা। দাদু দাদির নামে দেখো দান দিয়া দিল, এই দান খোদা তুমি করো হে কবুল। যে উদ্দেশ্যে যে নিয়াতে দিয়া দিল দান, কবুল করো খোদা পাক সুবহান। আমি মনিরুদ্দিন ফের দোয়া করি কত, আল্লাহ তুমি নেকি দিও তোমারই মন মতো। আমিন ও আমিন খোদা, আমিন ও আমিন, এ মোদের দোয়া কবুল করো রব্বুল আলামিন। যে উদ্দেশ্যে যে নিয়াতে দিয়া দিল দান, কবুল করিবে খোদা পাক সুবহান। যে আশা যে ভরসাতে দান দিয়া দিল, এই দান খোদা তুমি করো হে কবুল। আমি মহতাজ মনিরুদ্দিন দোয়া করি কত, আল্লাহ তুমি নেকি দিও তোমারই মন মতো। আমিন সুম্মা আমিন।
মেম্বার মঞ্জুর হোসেন 3 বোরা সিমেন্ট।
মেম্বার মঞ্জুর হোসেন 3 বোরা সিমেন্ট। মেম্বার মঞ্জুর হোসেন 3 বোরা সিমেন্ট। একবার জোরে বলি নারায়ে তাকবীর। হ্যাঁ, কি নাম? মঞ্জুর? মঞ্জুর হোসেন বান্দা তোমার এসে গেল, মঞ্জুর হোসেন বান্দা তোমার এসে গেল। পরিমাণে দেখো টাকা 1000, 3 বস্তা সিমেন্ট দিল। যে উদ্দেশ্যে যে নিয়াতে দিয়া দিল দান, যে উদ্দেশ্যে যে নিয়াতে দিয়া দিল দান, কবুল করিবে খোদা পাক সুবহান। আমি মনিরুদ্দিন ফের দোয়া করি কত, আল্লাহ তুমি নেকি দিও তোমারই মন মতো। আমিন ও আমিন খোদা, আমিন ও আমিন, এ মোদের দোয়া কবুল করো রব্বুল আলামিন। একবার বলি আমিন। তো ভাই, 500 টাকা করে পাঁচটা চেয়েছি, একটা পেয়েছি, আর একটা পেয়ে নিন। মোহাম্মদ ঈসা দেখো বান্দা তোর ছিল, এমন লোকের হাতে দান দিয়া গেল। আমি মোহতাজ ফের দোয়া করি কত, আল্লাহ তুমি নেকি দিও তোমারই মন মতো। কি নাম জি ভাই? ইলিয়াস। ইলিয়াস নামে বান্দা তোমারও আসিয়া 500 টাকা দিল মাদ্রাসার লাগিয়া।
মিস্ত্রি মঞ্জুর হোসেন 1000 টাকা।
আচ্ছা, মিস্ত্রি মঞ্জুর হোসেন 1000 টাকা। মিস্ত্রি মঞ্জুর হোসেন। আহ, দোয়া চেয়েছে, আহা। মিস্ত্রি মঞ্জুর হোসেন দেখো আইসা গেল, মিস্ত্রি মঞ্জুর হোসেন দেখো আইসা গেল। এই দান খোদা তুমি করো হে কবুল, ইহকাল পরকাল রাখো তারে ভালো। আমিন ও আমিন খোদা, আমিন ও আমিন। এ মোদের দোয়া কবুল করো রব্বুল আলামিন।
আনসার মেম্বার এসে এখানে আসিয়া 1000 টাকা দিল নাবির মাদ্রাসার লাগিয়া, এ মহিলা মাদ্রাসাতে দিয়ে দিল দান, উদ্দেশ্য কবুল করো পাক সুবহান। আরো একটা ছোট্ট ছেলে দেখো আইসা গেল, আরো একটা ছোট্ট ছেলে দেখো আইসা গেল, পরিমাণে 50 টাকা দিয়া গেল। যে উদ্দেশ্যে যে
মৌলভী আখতার হোসেন 10 কেজি ধান।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। মুলবি আখতার হোসেন বান্দা, মুলবি আখতার হোসেন বান্দা, তোমারও আসিয়া 10 কেজি ধান দিল মাদ্রাসার লাগিয়া।
10 কিলো ধান।
10 কেজি ধানে ফের যত দানা হবে প্রতিটা দানাতে 10 10 নেকি দিবে। আমি মহতাজি অসহায় বান্দা দোয়া করি কত আল্লাহ তুমি নেকি।